টাকা পাইছেন এখনো?
পাবো, পাইনি, পাবো কোনো একদিন। নয় হাজার হয়ে গেছে সাবস্ক্রাইব।
আলা কি আটকাইলো?
কিরে,
আলা মোটরসাইকেল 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 আটকে গেছে না।
হ্যাঁ মোটরসাইকেল
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে চাকারে নে।
মোটরসাইকেল
হ্যাঁ হ্যাঁ, ওই যে বের করলো।
শালার এত খারাপ মানুষ, মোটরসাইকেলটা ট্রেনের সামনে পড়ছে ডাইরেক্ট।
কে রে হোটেল দিতেছে, তারপরও চাকার মধ্যে মানুষ বের করলো না। না পড়ে যাবা বাবা, পড়ে যাবা।
হ্যাঁ
তাসির এখানে আসো। ব্যথা পাইছে নাকি মানুষ?
মানুষ তো খুব খারাপ,
হ্যাঁ, ওই যে সব মেয়ে মানুষের হোশাল দিতেছে আগে থেকে, তারপরও তাড়াহুড়া করে। এই যে ট্রেন সামনে যা
মানে তাড়াহুড়া স্টেশনের ভিতরে মোটরসাইকেলটা পড়ছে তো ভিতরে
না, বের করছে বের করছে।
বের করছে, তার ট্রেনটা স্লো আছিল, নাইলে অবস্থা খারাপ আছিল।
হ্যাঁ, স্পিডে থাকলে না একেবারে দেখে দেয়।
হ্যাঁ ট্রেনটা স্লো আছিল, নাইলে তো অবস্থা খারাপ আছিল রে।
তোমার তো হুঁশ নাই, মোবাইল নিয়ে বসে থাকো, তোমার মোবাইল একটু বের করবো না।
হে এগুলা নিয়ে দেবো। দেখছ মোটরসাইকেলটার তলে পড়ছিল, এই ট্রেনটার তলে মোটরসাইকেল পড়ছিল।
স্পিডে থাকলে একদম শেষ। সাইকেল দৌড় মারে, সাইকেল দৌড় মারে।
হ্যাঁ মোটরসাইকেল বাইক করছে। এই যে ট্রেনটা রানিং আসতেছে, রানিং আসতেছে, রানিং আসতেছে। এই ট্রেনটা মোটরসাইকেলটা পড়ছিল তো, তিনজন ছয়জনে মিলে টানলো, বুঝছ? পড়ছিলই তো। মানুষ এত খারাপ, যদি রানিং ট্রেনটা থাকতো তাহলে কি অবস্থা হইতো, এখনই মারা যেত। লোকটা একটুর জন্য বাইসে গেছে, একটুর জন্য বাইসে গেছে। এই যে সামনে পড়ছিল একবারে, এই এইখানে একবারে সামনে পড়ছিল, সামনে সামনে, ঠিক আছে, পড়ছে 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 পড়ছে, একটুর জন্য বাইসে গেছে লোকটা, একটুর জন্য, বুঝছো? Local train,
এটা হচ্ছে কয় মিনিট হ্যাঁ, তার মানে ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ এলে লোকাল ট্রেন।
তার মানে পঞ্চগড়ের ট্রেন এখন দেরিতে আসে, দেরিতে আসে এখন।
হ্যাঁ বাবুটা খুঁড়ি, হ্যাঁ পঞ্চগড়ের ট্রেনটা এখনো আয় না।
এই কোথায় আসে এখন? কই তোমার বাবা গেছে? তোমার বাবা গেছে?